আমার গায়ে হাত দিল কেন? আমার একটা যুবক মেয়ে ক্লাস 9-এ পড়ে, তার গায়ে তো হাত দেওয়ার কোনো ওদের ইয়া নাই, সে তো একটা যুবক মেয়ে।
আমি বিএনপি করি, এটাই হলো আমার অপরাধ, আর তারা আওয়ামী লীগ করে সেটাই তো আমি সমর্থন দেই না, এটাই ছিল আমার অপরাধ। এখন কে বলছে আওয়ামী লীগ নাই? আমাদের এখানে আওয়ামী লীগের অভাব নাই।
20-25 জন লোকের মতো ওনাদের বাড়িতে হামলা করছে। এমন ভাবে যে একজন মানুষের বাড়িতে হামলা হয় এই প্রথম দেখলাম। যে আন্টির গায়ে হাত দিছে, আবার আন্টি মেয়ের গায়ে হাত দিছে, এগুলো কি মেয়েদের গায়ে হাত দেওয়া কি ঠিক হয়েছে ওনাদের?
মারামারি দেখছি 8টার থেকে 8:30টার দিকে।
তো মারামারি করতে আসে মতন ওই যে একটা লাইট ছিল স্যার, ওই লাইটটা অফ করে দিচ্ছে। এখন স্যার মনে করেন যে প্রচুর মানুষ হয়েছে, ওই এখন আমরা হে পর আর লাইট অফ করে দিচ্ছি মতো স্যার আর ঠিক পাইনি।
হামলা করছে তো সরোয়ার বাড়িতে, আর হামলা যে করছে কারা তা তো জানি না। অনেক লোক, প্রায় 20-30 জন লোক আসছে, আমরা বাসায় ছিলাম, হাউকাউ শুনে আমরা বাইরে। পরে এই জায়গায় লাইট আসছিল একটা, ওই লাইটটা অফ করে দিছে ওরা এসে। কোনো লোকজন চেনো আর এটার কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, মারধর করছে ভিতরে, যে সরোয়ার বাইরে স্ত্রীকে মারছে, মেয়েকে মারছে, ভাঙচুর করছে, কিন্তু আমরা তো ঢুকতে পারি না। এত লোক, এত লোকজন, পুরুষ লোক, এর ভিতরে আমাদের ঢোকা সম্ভব না।
সারা বাংলাদেশের ভিতরে এখনো কিন্তু আওয়ামী লীগের প্রভাব রয়ে গেছে। যেরকম আজও বিএনপির নেতার বাড়িতে যে হামলা করছে তারই ঘটনা ঘটছিল গাজীপুর মহানগরের ৪ নং ওয়ার্ড এই মেশিনপাড়া এলাকায়।
আমার বাড়িতে হামলা করছিল আওয়ামী লীগের লোকজন, তো আমি বাসায় ছিলাম না, তো বাসায় আইসা তারা আমাকে খুঁজতেছে এবং গেট গুট ধাক্কাইয়া তারা ভিতরে ঢুইকা আমার বউ পোলাপাইনকে মার।
বাড়িতে কেন আওয়ামী লীগের লোক হামলা করছিল?
আর এটা পূর্ব শত্রুতার জের ধরে, সেটা হলো রাজনীতি। আমি বিএনপি করি, এটাই হলো আমার অপরাধ, আর তারা আওয়ামী লীগ করে সেটাই তো আমি সমর্থন দেই না, এটাই ছিল আমার অপরাধ। এখন কে বলছে আওয়ামী লীগ নাই? আমাদের এখানে আওয়ামী লীগের অভাব নাই। আর যারা আসছে বেশিরভাগই এখন পলাতক, ঠিক আছে, কিন্তু তারা এখন ওপেনে ঘুরে বেড়াইতেছে, আমার বাড়ি ঘরে হামলা করছে। কে বলছে নিরপেক্ষ সরকারের আমলে আওয়ামী লীগ নাই? এটা কিভাবে আমরা ই করি? আমার বাসায় আমি ডকুমেন্টস দেখাইতে পারবো তারা যে আওয়ামী লীগ করছে, এবং এই এলাকাবাসীও বলবে যে তারা আওয়ামী লীগ করছে। হ্যাঁ, আমার 60,000 টাকা নিছে, আমার মেয়ের স্বর্ণ অলঙ্কার নিছে, আমার বউয়ের গলার থেকে তোফাজ্জল মুন্সির ছোট ভাই জাকির মুন্সি, সে থাবা দিয়া স্বর্ণের চেন নিয়ে গেছে, চর থাবল লাত্তি ঘুষি দিয়েছে। আমার মেয়েটা ক্লাস 8-এ পড়ে, সে একজন স্টুডেন্ট, এই মেয়েটাকেও বাদ দেয় না থাপ্পড় এবং কিল ঘুষি লাত্তি দেওয়া থেকে। কোথায় যাব আমি এই নিরপেক্ষ সরকারের আমলে? এরকম যদি হয় আমরা কোথায় যাব? আমার অপরাধ একটাই, আমি বিএনপি করি। আমি এর সুষ্ঠু বিচার চাই এই নিরপেক্ষ সরকারের কাছে।
দর্শক, সেই বিএনপির যে নেতা ছিলেন ৪ নং ওয়ার্ডের যে সারোয়ার, তার স্ত্রীর কাছ থেকে আমরা শুনবো যে ৯ তারিখে কি ঘটনা ঘটছিল, তার বাড়ি থেকে কি কি লুটপাট করে নিয়েছিল।
সেদিন আমার ঘর থেকে 60,000 টাকা ছিল, এবং কি আমার গলায় যে চেন ছিল ঘটনাস্থানেই জাকির যে যার নাম উনি ছিঁড়াই নিছে। আর ঘরে আমার মেয়ের স্বর্ণালঙ্কার ছিল, এগুলোও নিছে। আমার মেয়েরে মারধর করা হয়েছে, আমার পেটে লাথি মারা হয়েছে। কিন্তু আমি ওনাদেরকে বারবার বলছি যে আমার স্বামী হাজবেন্ড ঘরে নাই, কিন্তু ওরা যে ঘরে এসে লুটপাট করছে, ইয়ে করছে, তারপরে তো আমার স্বামীকে পাইলো না। ওরা আওয়ামী লীগের প্রার্থী।
কেন আপনাদের বাড়িতে হামলা করলো?
ওই যে রেশ পূর্ববর্তী আমার স্বামী বিএনপি করে।
মোল্লার যে স্ত্রী রুজিনা বেগম, তিনি বলছিলেন যে সারা দেশবাসীর কাছে যে বিচার চান, যে স্কুল পড়ুয়া যে শিক্ষার্থী তার মেয়ে ক্লাস 8-এ পড়ে, এরকম নির্যাতন যাতে আর কোথাও না হয়, এরকম কঠোর সে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি হস্তক্ষেপ করেন যে সারোয়ারের স্ত্রী রুজিনা বেগম।